আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার মেয়ে ইনায়ের বয়স 21 জানুয়ারিতে 1.5 বছর কমপ্লিট হইল। এই উপলক্ষে তাকে আমি ট্রাই সাইকেল কিনে দিলাম। বাসায় ভালো মন্দ রান্না করলাম, গরুর মাংস রান্না করেছি এবং বিফ বিরিয়ানি রান্না করেছি ইনায়ের জন্য। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সারাদিন কেমন গেল, কি কি করলাম সব থাকতেছে এই ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার মেয়ে সকাল 7টার দিকে আজকে ঘুম থেকে উঠেছে, মানে কয়েকটা দিন ধরে দেখতেছি আমার মেয়ে রাতেও ঠিক মতো ঘুমায় না বা সকালে খুব তাড়াতাড়ি উঠে পড়ে। তো আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে তার যেহেতু একটু ক্ষুধা পায়, তাই ভাবলাম তাকে মুড়ি ভিজিয়ে দিই। তারপরে আমি রান্নাঘরে চলে গেলাম ডিম বয়েল করতে। মাশাআল্লাহ, কি লক্ষ্মী বাচ্চার মতন কয়েকটা মুড়ি ফেলে দিয়েছিল, সেগুলো আবার কুড়ে কুড়ে তার পটে রাখতেছিল। এই তো ডিম বয়েল হয়ে গেছে। এখানে 4 পিস ডিম বয়েল দিয়েছি, ইনায়ের জন্য একটা, আমি একটা, ইনার বাবার জন্য দুইটা। আর এটা হয়েছে আমার আর এক জ্বালা, তাকে একা খাইয়ে দেওয়ার অভ্যাস করিয়ে দেওয়ার পর থেকে সে আমার হাতে কিছুই খায় না, সবকিছু সে একাই খায়। যদিও গা মাখায়, বাট পুরাটাই শেষ করে আলহামদুলিল্লাহ। 11টার দিকে রান্নাঘরে চলে আসলাম। এখানে রান্না করব গরুর মাংস, হাত দিয়ে মেখে সব কিছু মেখে আমি ভালো করে কষিয়ে নিব। এরপরে আলু এবং ঝোল দিয়ে রান্না করলে হয়ে যায়। তো এখানে সবাই খাওয়া দাওয়া শেষ করে আজকে আমরা বাইরে যাব ইনার খেলনা কিনতে। খুব ভালো লাগতেছে, ইনার জন্য খেলনা কিনবো। তো নিচতলার ভাবি এখানে আবার টাকি মাছ দিয়ে পুরপুরি দিয়েছে এবং একটা টাকি মাছের ভর্তা দিয়েছে, খুব মজা হয়েছে। ইনার বাবা ক্যান্টনমেন্ট থেকে আসার সময় সিডি থেকে এখানে নিয়ে এসেছে লুচি, চানাচুর, 3 পদের পাস্তা এবং নুডলস নিয়ে আসছে। এরপরে আমরা রেডি হয়ে রওনা দিলাম বাইরে। খুব ভালো লাগতেছে, ইনার জন্য কোনো কিছু কিনলে আসলে এত শান্তি লাগে বলার মতন না। ও যখন উপরে খেলাধুলা করে, নিচে দেখে গাড়ি নিয়ে অনেক ভাইয়েরা খেলতেছে, খুব তাকায় থাকে, যদিও সে গাড়ি চালাইতে পারবে না। তারপরে ভাবলাম তার শখ হয়েছে, তার পূরণ করি। এই গাড়িটার দাম ছিল 3200 টাকা, আমরা অনেক বার্গেনিং করার পর 2600 টাকা দিয়ে নিয়েছি। তো এখানে আবার ব্যাটারি কিনতে হবে আলাদাভাবে, এটা 220 টাকার ব্যাটারি কিনলে হয়ে যাবে। সামনে আলো এবং চাকাতে আলো জ্বলে। ইনায়া তেমন অত কিছু বোঝে না, তাই ভাবলাম যখন সময় হবে তখন কিনে নিব। এখন আমরা বাড়িতে যাচ্ছি গাড়ি নিয়ে। ইনায়া তো খুব হ্যাপি, অনেক ভালো লাগতেছে। ইনায়ার আস্তে আস্তে সব শখগুলো পূরণ করতেছি। ও যেটাতে তাকায় ওই জিনিসটা নিয়ে দেওয়ার সামর্থ্য আছে আলহামদুলিল্লাহ। তো বাসায় এসে খেলনাটা আনপ্যাক করতেছে আর ইনায়া তো চারদিকে ঘুরতেছে কখন উঠবে। এরপরে তার বাবা তাকে উঠিয়ে দেখাচ্ছে যে এটা কিভাবে চালাইতে হয়। যদি তার পা অনেক ছোট, এই গাড়িটা তার বয়সের না, আরও হয়তো 1 বছর বা 6 মাস গেলে সে ভালো মতো চালাইতে পারবে। তা যতটুকু খুশি হয়েছে এটাই অনেক আমাদের কাছে। এরপরে গোসল করে ওকে আমি ছাদে নিয়ে গেলাম, ও দেখতেছে একা একা উঠতে পারতেছে মাশাআল্লাহ। এরপরে তাকে নিয়ে আমি অনেকক্ষণ ছাদে ছিলাম। সন্ধ্যার একটু আগে ছাদ থেকে বাসায় আসলাম, এসে খুব ক্রেভিং হচ্ছিল বাঁধাকপির পাকোড়া তৈরি করি। তো বাসায় এসে বাঁধাকপিগুলো কেটে নিলাম। এটা শীতের ভিতর এত মজা লাগে এই পাকোড়াগুলো খাইতে। যদিও আমার বাসায় ধনিয়া পাতা, পালং শাক এবং ময়দা কিছুই ছিল না, চালের আটা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে বাঁধাকপির পাকোড়া তৈরি করেছি, তাও মজা হয়েছে অনেক আলহামদুলিল্লাহ। এরপর এটা খাওয়া দাওয়া করলাম। আমি আবার রাতের বেলা বাসা ক্লিন করি, হুট করে লক্ষ্য করি আমার মেয়ে আমার নিভিয়া ক্রিম দিয়ে মুখের অবস্থা একদম শেষ করেছে।
মাশাআল্লাহ, এগুলো চোখের শান্তি। অনেক সময় এত ভালো লাগে যে তার দুষ্টামিগুলো এগুলো ক্যাপচার করে রাখতে পারি। আর যেহেতু আজকে এনার 1.5 বছর কমপ্লিট হইলো 21 জানুয়ারি, তাই ভাবলাম তাকে স্পেশাল ফিল করাই, সে যেন বড় হলে বলতে পারবে আমার মা আমার 1 বছর 1.5 বছর খুব ভালোভাবে পালন করেছে। তাই বিফ বিরিয়ানি রান্না করেছি। রাতে 2টার দিকে হালকা একটু ক্ষুধা লেগেছিল, তাই এখানে মুড়ির সাথে লালি দিয়ে এখানে মেখে খাইলাম। ইনা যখন পেটে ছিল আমি প্রত্যেক দিন এটা খাইতাম। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে মানুষের মতন মানুষ হয়। এই দোয়া আমিও করি আল্লাহর কাছে, আর কিছুই চাওয়ার নাই। আল্লাহ আমাকে একটা সুন্দর একটা মেয়ে দিছে। তো অনেক ভালো একটা দিন গেল। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।